Action.
আব্বা আমারে বিয়া করাই দাও।
Action.
বা আমার একটা বিয়া করাই দাও। আর যদি বিয়া না করাও আর গুলো আমি সহাইতাম না, কামও করতাম না।
তোর বিয়ের বয়স হয়েছে, তুই বিয়ে করতি? হ্যাঁ, তোর বড় বড় মানুষ বিয়ে করে না, আর তুই বলছিস বিয়ে করতি? হ্যাঁ
Action.
গেন্দা, তোর বিয়ের বয়স হয়েছে, তুই তো ছুটি লিস, তোর সপ্তাহ সপ্তাহ তো 70 দিন হয়েছে, আর তুই বিয়ে করতি? আরে আমি তো বিয়ে করছি 45 বছর, তুই করবি 70 বছরে বিয়া? এক অনেক বিয়া করতো। হ্যাঁ, আমরা দাদারা করছে 100 বছর বিয়া, আর তুই আমি করছি 45 বছর, তুই করবি 102 বছরের বিয়া। হ্যাঁ, অনেক এসে বিয়া করতো।
তা আমার বিয়া ছাড়াই রাখো,
বিয়া ছাড়া নাই কেমন? আচ্ছা, তোর বিয়া ছাড়াই কেমন?
আর আমি কামও করতাম না।
Action.
যদি আমার বিয়া না করাও ভাই যে তারপর একটা খাট আছে মনে রাখবা, এটা করা দা যা মাই দাদা কাইটালাম।
আরে না ফোন জানা তো না, আমার বন্ধুর একটা মাইয়া আছে, এটা ও মুজাই বন্ধুরে, বন্ধু তোর মানে বিয়া দিলে দে, আমার একটা ভূত আছে বড়, একবার এই ভূতটা বিয়া করামু তোমার।
Action.
বন্ধু
Action.
গেন্দা, তোর তো বিয়া করার লাগবই। তোর আমরা আমার দাদা করছে বিয়া, আমার আব্বা করছে বিয়া, আমি করছি বিয়া, তোর তো বিয়া করাতে হইব। অনে গেন্দা, তো রাগ করিস না, বেড়া মতো তো বিয়া তো করা লাগবই।
Action. Action.
তোর দাদা করছে বিয়া, তোর বাপে করছে বিয়া, তোর তো বিয়া করাতে হইবই। আমি ঠান্ডা ঠান্ডা মেজাজে ভাইবা বুঝছি,
Action.
এ কাম ঠান্ডা মেজাজে করতে হয়। আর আমি ঠান্ডা মেজাজে ক্ষেতের মধ্যে বয়ে লইছি, ক্ষেতের মধ্যে বয়ে দেখে ভাবছি বেলে আমার একটা বন্ধুর একটা মাইয়া আছে, এটা তোরে দেখামু।
হ্যাঁ, তোমরা তাহলে আগে বিয়া করছো কেরে? তুমি করছো, তোমার আব্বা করছে, তো আমার লাগিয়া তো দেরি করতাছো কেরে? আমার আগে বিয়া করালে না কেরে তোমরা আগে?
আরে
Action.
সারা এলাকার বেরিয়ে হইতে সব বিয়া হয়ে যাইতেছে গা, পরে বিয়া হয়ে যাইল গা, আমি মাইয়া ফামু কইতে তুমি।
আরে মাইয়া লেগে চিন্তা করো না, কাম লাগে বিদেশে তাই না মাইয়া, কুড়িয়ে তাই না মাইয়া, ইস্টিনটা আসলে মাইয়া না। তুমি এ নাম জীবন আমার মধ্যে না, বুঝছো না?
Action.
আমার কি 10টা 5টা ফুট, একটা মাত্র ফুট, কামলা খেত বাড়ি বেচা ধুমধাম করে বিয়া দিয়াম। তুই চিন্তা করিস করে? আমার বন্ধুর একটা মাইয়া আছে, লইস বিকেলে কথা কমু আমি, কালকে সকালে তো দেখি আমু, পছন্দ হলে আমি বিয়া করে লিয়ামু তোমারে, সমস্যা নাই।
Action.
গেন্দা, সবাই কোনো কাম আছে? বাইর যা, বাইর যা আসলে বা তোমার লই যামু তোরে। বাই।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা।
অ্যাকশন।
বন্ধু কুদ্দুস ঘর আসুনি? তোমাদের বহুদিন ধরে দেই না বন্ধু, তুমি কো আমাদের দেই না সাত দোয়ানো মালিক সালেক দেবো এতে সাত দোয়ানো, তোমার দেই না কুদ্দুস মিয়া। বন্ধু তাড়াতাড়ি করতে পারো, তোমার পার্সোনাল কথা আছে।
অ্যাকশন।
বন্ধু কুদ্দুস, কুদ্দুস, তোমাদের বহুদিন ধরে সাত দোয়ানো দেই না, তাড়াতাড়ি করতে পারো, আমার আবার শর্মাতে কাম আছে, এরিকেট লাগাল লাগবো, আবার জ্বালা মালা ব্যাঙ্গাইছি, এরিকেট লাগাল লাগবো, তাড়াতাড়ি যায় বন্ধু বারু।
অ্যাকশন।
কেডা আইছেন? আব্বা তো বাড়িতে নাই।
অ্যাকশন।
আব্বা তো বাড়িতে নাই, আব্বা আইলে আপনার সংবাদ আমি পৌঁছাই দিম।
অ্যাকশন।
কেড়ে আছেন আমার তো কোন আব্বার সন্ধ্যার সময় আইলে আপনার তো কমু। আমার তো নামটা কই দেন, কে লেগেছেন? সন্ধ্যাবেলা বাজানে বাজাইলে বাজানে তো কমু।
অ্যাকশন।
আব্বা এটা আমার বিয়া কইরাম, এটা দি 10 গ্রামের মাইয়া দেখছি এত সুন্দর না, এটা বিয়া কইরাম আব্বা। আমি এটা ছাড়া বিয়া করতাম না, আমি কোনোই বিয়া কইরাম, আমি লইয়া বাইর যামু বউ লইয়া। আব্বা আমার বিয়া করাই দেন।
অ্যাকশন।
আরে কেন কি শুরু করছো?
আব্বা না
এটা তোমার বন্ধু কথাইছি, মাংস বন্ধ খাইলি বিয়া না।
না না, আমি বিয়া করে বললে যামু কোনে।
আর চুপ কর তো, এটা লাগে তো তোর বিয়া করতে পারছি, দাঁড়াস না, আমার বন্ধু আয় হোক, আমার বন্ধু লোক কথা কই এক আজ যাবে কালকের ভিতরে বলে যাবো।
না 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 না, আমি বিয়া করে, আমি বিয়া কইরাম না না আব্বা, এটাই বিয়া কইরাম, অনেক সুন্দর, তুমি দেখছো নি মুখটা কি
আর দাঁড়া কেন দাঁড়া দেখছি,
অ্যাকশন।
আব্বা তুমি দেখছো মায়ের মুখটা, বাড়িটা লাইন সুন্দর, তুমি যদি দেখতা তুমি বিয়া করে লাইলে হইলে আব্বা। না না না, আমি এটা বিয়া কইরাম আব্বা, তুমি
আর দাঁড়া।
অ্যাকশন। অ্যাকশন।
আরে তোর এই সেরি বিয়া করামু, সেরিতে 5 লাখ টেলমু বিয়া করে সেটা গর্ভবতী সাতান লাগবে বুঝতা, অনেকগুলো তো লস, তুই রে বুঝতা।
আব্বা ও ও বুঝছি বুঝছি,
অ্যাকশন।
গেন্দা বন্ধু বাইক নাই বন্ধু, কালকা কালকা আমু, তুই এটা চিন্তা করিস তোর এসি বিয়া করে নিয়া।
চলো বাই।